পশ্চিমা বিশ্বে নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা বর্তমানে বড় ধরনের ঝাঁকুনির মধ্যে রয়েছে বলে মন্তব্য করেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। শুক্রবার এক আলোচনায় তিনি বলেন, আগে যতবার শেখ হাসিনা সরকার ডক্টর ইউনূসের সঙ্গে বিরোধে জড়িয়েছিল, ততবারই পশ্চিমা বিশ্ব ও পশ্চিমা গণমাধ্যম ডক্টর ইউনূসের পক্ষে কথা বলেছিল। কিন্তু এখন তাদের বক্তব্য থেকে মনে হচ্ছে তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধেই কথা বলছে। মাসুদ কামাল দ্য ইকোনমিস্টের সাম্প্রতিক এক জরিপের কথা তুলে ধরে বলেন, বাংলাদেশে মাত্র পাঁচ শতাংশ মানুষ এনসিপিকে ভোট দিতে চায়, অথচ আওয়ামী লীগ নির্বাচনে না গেলেও চোদ্দ শতাংশ মানুষ বলছে তারা আওয়ামী লীগকেই ভোট দিত। এমন একটি দলকে নিষিদ্ধ করা পশ্চিমা গণতান্ত্রিক বিশ্ব ভালোভাবে নেবে, এটা কিভাবে আশা করা যায়? তিনি বলেন, দ্য ইকোনমিস্টের প্রতিবেদন Banning the opposition is no way to revive Bangladesh democracy স্পষ্টভাবে ইঙ্গিত দেয়, বিরোধী দল নিষিদ্ধ করার মাধ্যমে কখনো গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব নয়। এটা ডক্টর ইউনূসের জন্য আন্তর্জাতিক অঙ্গনে বড় ধাক্কা। মাসুদ কামাল আরও জানান, সম্প্রতি লন্ডন সফরে ডক্টর ইউনূস বেশ কয়েকজনের সঙ্গে দেখা করেছেন, আবার অনেকে তার সঙ্গে দেখা করতে রাজি হননি। কোথাও তিনি সম্মানিত হয়েছেন, কোথাও আবার অপমানিত হয়েছেন। এসব থেকে বোঝা যায় পশ্চিমা বিশ্বে তার গ্রহণযোগ্যতা এখন প্রশ্নের মুখে। তিনি বলেন, আওয়ামী লীগকে নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করার সিদ্ধান্ত গণতান্ত্রিক নয়। ডক্টর ইউনূস এই সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিকভাবে সবচেয়ে বড় ভুল করেছেন এবং এখন সেটার চরম মূল্য দিচ্ছেন। News desk, Bridge Bangla twenty four.